Fitness Tips আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো আপনাদেরকে লেগ প্রেস যে ভুলগুলো করা হয় ওই ভুলগুলো সমাধান করার চেষ্টা করব। অনেকে অনেক ধরনের ভুল করে থাকে। লেগ প্রেস মারার সময় এটা যেমন ইফেক্টিভ, আবার এটা ভুলের কারণে আবার ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে। এবার আপনাকে আমি দেখাবো কিভাবে লেগ প্রেস পারফেক্ট ভাবে করতে হয়। রেঞ্জ অফ মোশনটা আপনাদেরকে দেখাই দিব। আসুন। লেগ প্রেস করার সময় আপনি এদিকে দেখেন, লেগ প্রেস করার সময় অনেকে বেশি পাটা উপরে নিয়ে যায়। এটা হইলে পাটা উপরে যখন নিয়ে যাবে তখন কিন্তু আপনাদের একটা সমস্যা হবে। সেটা হচ্ছে আপনার এখানে ব্যাকটা সম্পূর্ণ এখানে লেগে লেগে থাকবে না, এটা ঘুরে যাবে, তখন কিন্তু আপনার লোয়ার ব্যাকে ইনজুর হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাকে প্রথমে আগে সেট করতে হবে আপনার সিটটা। আপনি প্রথমে আপনার ব্যাকটা ফুল স্ট্রেট রাখবেন, তারপরে আপনার এই যে প্যাড আছে প্যাডের মধ্যে আপনি ফিটটা ঠিক মতো রাখবেন। রাখার পরে আপনার পায়ের অ্যাঙ্গেলটা বেশি উপরেও না বেশি নিচেও না। যদি নিচে আপনি নিয়ে আসেন তাহলে হবে কি, আপনার কোয়াড মাসেলের প্রেশার চাইতেও আপনার নিচে বেশি প্রেশার পড়বে, তখন আপনি ইনজুর হয়ে যাবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে, অতিরিক্ত যদি আপনি উপরে নিয়ে যান তখন দেখেন অতিরিক্ত উপরে নিয়ে যাওয়ার পরে আমি যখন এটাকে আনবো তখন কিন্তু আমার হিপটা ঘুরে যাচ্ছে, যে কারণে আপনার লোয়ার ব্যাকে ইনজুর হওয়ার সম্ভাবনা থাকবে, অপ্রত্যাশিত ব্যথা শুরু হয়ে যাবে। এটা রাইট ফরম্যাট হচ্ছে আপনি ঠিক আপনার শোল্ডার যতটুকু ঠিক ততটুকু আপনি এটার ডিস্টেন্সটা রাখবেন পায়ে, আর পায়ের টোটা কখনো স্ট্রেট রাখবেন না, একটু করে পায়ে। আমার শোল্ডার অনুসারে আমি এখানে রেখেছি, আমার শোল্ডারের সাইজ অনুসারে আমি সে জায়গায় রেখেছি। তারপর আপনি এটা যখন সম্পূর্ণ নিচে নামাবেন, এভাবে করলে এটা কখনোই আপনার কোয়াড মাসেলে প্রেশার পড়বে না। অনেকে হেভি ওয়েট নিয়ে বসে এভাবে করতে থাকে, আপনার এখানে কোয়াড মাসেলে কোনো প্রেশারই আসবে না তখন। এটার রাইট ফরম্যাট হচ্ছে আপনার থেকে এটা সম্পূর্ণ রিপসে নিয়ে আসবেন, এই রিপসের কাছাকাছি নিয়ে আসবেন, তারপর উপরে তুলবেন। আবার এটা তোলার সময় লক করবেন না কখনো, লক করলেই আপনার এখানে ইনজুর হবে। সো ব্যান্ড, এটা ব্যান্ডে থাকবে সবসময়, আনবেন আর কখনো পায়ের উপরে হাত রাখবেন না, হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের মধ্যে হাত রাখবেন সবসময়। এই রিপসে আসছে, রিপসের কাছাকাছি আসছে, তুলবেন, রিপসের কাছাকাছি আসছে, তুলবেন।
রিস্টের কাছে আসছে। আর এটার র্যাপসের রেপিটেশন হবে 12 থেকে 15, কিন্তু আপনি বিগিনার হিসেবে 12 থেকে 15। যদি আপনি এটা রাইট ফরম্যাটে করতে পারেন তাহলে 8 থেকে 12টা রেপিটেশন করবেন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আপনার কি পরিমাণ এনার্জি আছে ওটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি হালকা ওয়েট দিয়ে 20টা মারেন তাহলে কোনো লাভ হবে না। আপনার থেকে এমন ওয়েট চুজ করতে হবে যে ওয়েট দিয়ে আপনি 8, 10টা, 12টা মারতে পারবেন। ওকে, আজ এতটুকুই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে ক্লিক করবেন, কমেন্ট করবেন। চেষ্টা করবো নতুন ভিডিও দেওয়ার, আপনাদের উপকার আসার। Okay, bye.